শুভ সকাল আমার সকল ইউটিউব ফ্যামিলিকে। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো, যে যেখানে থাকবে, আশা করি প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমিও তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় খুব ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো ছোট ছোট ভাই বোন, ভাস্তা ভাস্তি, তোমাদের সবাইকে আমার শুভ কামনা রইল, অনেক স্নেহ আর ভালোবাসা রইল। আর বড়দের জন্য রইল আমার অনেক অনেক প্রণাম। তো সকলে আমার প্রণাম নিও। তো এইমাত্র আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আমার লাইফস্টাইলটা ঠিক এইরকমই, আমি খুব সাদামাটা, একদম খুব মধ্যবিত্ত একজন পরিবারের গৃহবধূ। তো দেখো আমি আমার যেমন লাইফস্টাইল সেইভাবে চলি আর সেইভাবেই তোমাদের সাথে আমি আমার ব্লগটা শেয়ার করি। তো আশা করছি তোমরা আমার প্রত্যেকে ভিডিওগুলো দেখবে আর তোমরা আমাকে সাপোর্ট করো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। তো যাই হোক, কালকে আমি রাত্রিবেলায় দিদির বাড়ি থেকে বাড়ি এসেছি। তো তোমাদের সাথে আর রাত্রিবেলায় অত রাত্রিবেলা ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে আমি আমার বাড়ি থেকে সকাল সকাল ভিডিওটা শেয়ার করলাম। দেখো বন্ধুরা, যেখানেই যাই না কেন বাড়ি ফিরে এসে আবার সেই সংসার সামলাতেই হবে, তাই না? তো যাই হোক, দুদিন দিদির বাড়িতে থেকে এসে আবার দেখো চলে আসলাম বাড়িতে। বাড়ি এসে শুরু হয়ে গেল আমার মানে রেগুলার জীবন। তো যাই হোক, এখন রান্না বসাবো। তো কালকে নাকি নিয়ে এসেছে হলো মানে পনির, তো আজকে পনিরের সবজি করব। আর বাড়িতে আনা আছে হলো মানে মটরশুঁটি। তো মটরশুঁটি দিয়ে আর কি পনির, একটু আলু দিয়ে একটু হালকা মানে একটু ঝোল ঝোল করব। আর দেখি কি রান্না করি। তো বাড়িতে করলে আছে, তো মা বলছিল করলে ভাজা করো, পনিরের একটু হালকা মাখা মাখা একটু রসা রসা করো, আর মানে বেশি ঝোল ঝোল করবে না, খেতে ভালো লাগবে না। তো যাই হোক, তবুও কিন্তু দুবেলার জন্য আমাদের করতে হবে। আর আমাদের বাড়িতে জানো তো সকাল সকাল কেউ কিন্তু ভাত খেতে চায় না, সবাই দই চিড়ে রুটি এসব পছন্দ করে। তো সকাল সকাল ভাত রান্না করলেও কেউ খেতে চায় না, একদম দুপুরবেলা খায়। তো যাই হোক, তো দেখো এখন পনির সবজিটা করব। আর একটু মানে আছে হলো ওই যে তোমাদেরকে বললাম তেতো করলা, তেতো করলার একটু ভাজা করব। আর হলো চাল কুমড়ো আনা আছে। তো চাল কুমড়োটা মা বললো যে কয়েকদিন থেকে চাল কুমড়োটা ঘরে পড়ে আছে, তো বেশি দিন থাকলে পরে চাল কুমড়োটা নষ্ট হয়ে যাবে, তো একটু চাল কুমড়োর মাখা মাখা করে নিও। তো আজকে সবজি এইটুকুই করব। তো পনিরগুলো দেখো কাটতে শুরু করে দিলাম। আর পনির কাটতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? একদম সুন্দর একদম মোলায়েম জিনিসটা, আর কাটতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, আমার পনির কাটা প্রায় শেষের দিকে। তো দেখো এখন রান্না বসিয়ে দেবো। আর এখন বাজে হলো সাড়ে দশটা, সবার সকালকার খাওয়া দাওয়া হয়ে গেছে।
না।
দেখো আমার রান্না করা হয়ে গেছে আর সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমিও ভাতের থালা নিয়ে চলে আসলাম আমাদের রুমে। ওপরে ফ্যান চলছে আর আমি এখানে নিচে খাওয়া দাওয়া করছি। জানো তো এখন কিন্তু বেশ গরম পড়ে গেছে, আর আমরা কিন্তু পূবের বারান্দায় খাই, আর পশ্চিম দিক থেকে এত রৌদ্রের তাপ পড়ে পূবের বারান্দায় খাওয়াই যাচ্ছে না। তাই দেখো ঘরে চলে আসলাম। তো ভাবলাম আগে স্নান করে নিব। তো গরম গরম যেহেতু উনুন থেকে বের হয়েছি, আর গরম গরম স্নান করলে শরীরটা একদম অসুস্থ হতে পারে, তাই আর স্নান করলাম না। তাই খেতে বসে দেখো শরীরটা ঠান্ডা হয়ে যাবে, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো দেখো সমস্ত এঁটো থালা বাসন পরিষ্কার করে ভাত বসাবার আগে কিছু বেশ কিছু কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এগুলো এখন কেচে দিলাম। তারপর জানো তো ভুলেই গেছি স্নান টান করে এখন দেখো কাপড়গুলোকে আমি মেলিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তো পিঁপড়ের লাইন ধরে গেছে। তাই তো ভাবি ঠাকুর ঘরে এত পিঁপড়ে কোথা থেকে আসে। দেখতে পাচ্ছ তো ঠাকুর ঘরের পিছনে দেখো কত বড় একটা গর্ত করে রেখেছে। দেখো বন্ধুরা, আমি এখন আছি আমাদের বাড়ির ঠিক উত্তর পাশটাতে আর ঠাকুর ঘরের পিছন দিকে। এসে দেখি লাইন লাইন করে সারি সারি করে একদম পিঁপড়েগুলো যাচ্ছে কোথায়, তো এক জায়গায় গর্ত করেছে। তাই তো ভাবি ঠাকুর ঘর যখন পরিষ্কার করি এত পিঁপড়ে কোথা থেকে আসে, এখন কিন্তু বুঝতে পারলাম। তো যাই হোক, এখনও কিন্তু সেরকমভাবে বর্ষাকাল পড়ে যায়নি, তবুও দেখো পিঁপড়ের লাইন ধরে গেছে। আর এখানে জানো তো এসে আমার খুব ভালো লাগে। বাবা না আনারস গাছ, সুপারি গাছ লাগিয়েছে, আর একটা সুপারি গাছে দেখতে পাচ্ছ তো কতগুলো ফল ধরেছে আর একদম লাল টুকটুক হয়েছে। তো যাই হোক, প্রতিদিন একটা দুটো করে সুপারি পড়ে যায়। তো জানি না আমার লাইফস্টাইল তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে করো, আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। টাটা।